আমরা এখন এশিয়া মহাদেশ সম্পর্কে গুরুত্বপূর্ণ কিছু কুইজ উপস্থাপন করব। দেখুন তো আপনার স্কোর এর মধ্যে কত হয়। এশিয়া মহাদেশের আয়তন কত? 4,45,79,000 বর্গ কিলোমিটার। এশিয়ার আয়তন পৃথিবীর মোট ভূভাগের কত ভাগ? 29.6 ভাগ। এশিয়া মহাদেশে জাতিসংঘের সদস্য দেশ কয়টি? 44টি। কোন মহাদেশ দুটিকে একসাথে ইউরেশিয়া বলা হয়? এশিয়া এবং ইউরোপ। জাপান এবং পীত সাগরের মধ্যে কোন দ্বীপ অবস্থিত? কোরিয়া দ্বীপ। এশিয়া মহাদেশের বৃহত্তম সাগরের নাম কি? দক্ষিণ চীন সাগর। এশিয়া মহাদেশের গভীরতম হ্রদের নাম কি? বৈকাল হ্রদ। এশিয়া মহাদেশের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? Mount Everest. এশিয়া মহাদেশের দীর্ঘতম নদীর নাম কি? ইয়াংসিকিয়াং, China. এশিয়া মহাদেশের বৃহত্তম মরুভূমির নাম কি? গোবি মরুভূমি। এশিয়া মহাদেশের বৃহত্তম সমভূমির নাম কি? পশ্চিম সাইবেরীয় সমভূমি। আয়তনে এশিয়া মহাদেশের বৃহত্তম দেশ কোনটি? China. আয়তন এবং জনসংখ্যায় এশিয়া মহাদেশের ক্ষুদ্রতম দেশের নাম কি? মালদ্বীপ। এশিয়া মহাদেশের বৃহত্তম অরণ্যের নাম কি? তৈগা। এশিয়ার কোন অঞ্চলে সারা বছর পরিচলন বৃষ্টি হয়? মালয়েশিয়া ও ইন্দোনেশিয়া। এশিয়ার সবচেয়ে খরস্রোতা নদী কোনটি? সালউইন। কোন মালভূমিকে পৃথিবীর ছাদ বলা হয়? পামির মালভূমি। মধ্য এশিয়ায় অবস্থিত আয়তনে সর্ববৃহৎ প্রজাতন্ত্রের নাম কি? কাজাকিস্তান। দুই ইয়েমেন একত্রিত হয় কোন সালে? 1990 সালে। কালাপানি কোন দুই রাষ্ট্রের মধ্যে অমীমাংসিত ভূখণ্ড? ভারত এবং নেপাল। মধ্যপ্রাচ্যের কোন দেশের মহিলারা 2002 সালে ভোটাধিকার লাভ করে? বাহরাইন। ডোমিনো তত্ত্বটি কোন অঞ্চলের জন্য প্রযোজ্য? দক্ষিণ পূর্ব এশিয়া। এশিয়ার কোন দেশগুলোতে একদলীয় শাসন ব্যবস্থা বিদ্যমান? China, উত্তর কোরিয়া, লাওস এবং ভিয়েতনাম। উষ্ণ মরু জলবায়ুর অন্তর্গত দেশটির নাম কি?
জর্ডান। ইন্দোচীন নামে খ্যাত কোন দেশগুলো? ভিয়েতনাম, লাওস এবং কম্বোডিয়া। লোহিত সাগর এবং সুয়েজ খাল এশিয়াকে বিচ্ছিন্ন করেছে কোন মহাদেশ? আফ্রিকা মহাদেশ।